অল্প কিছু আলোচনা করব। গাউসুল আজম ওনাকে সাথে নিয়ে, ওনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ ওনাকে সাথে নিয়ে বাগদাদ শহরের মধ্যে আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি উনি মস্ত বড় আলেম ছিলেন, ওলি আল্লাহ ছিলেন, সুবাহান আল্লাহ।
সুবহানাল্লাহ,
উনি বাগদাদ শহরের মসজিদের ইমাম ছিলেন, সুবাহান আল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ,
তা সাধারণ যেমন আমরা সন্তান, ছোট সন্তান, ছেলে নাতি সাথে নিয়ে আসি মসজিদে, আসি না? এরকম আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে উনি সেই মসজিদে নিয়ে আসলেন বাগদাদের মধ্যে। যখন মসজিদে নিয়ে আসলেন, পিতা উনি খুতবা দিচ্ছেন, গাউসুল আজম বাইরে চলে গেলেন। উনি বাইরে গিয়ে কি করলেন? উনি ইশারা করলেন, মানুষ যে ভিতরে প্রবেশ করে জুতা পাদুকা সামনে রেখে, চটি সামনে রেখে আমরা প্রবেশ করছি না, জুতা বাইরে রেখে আসছি। গাউসুল আজম উনি বাইরে গিয়ে হাত দিয়ে ইশারা করতে লাগলেন, ভাগ হয়ে যাও, আলাদা হও। ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যে হক আর না হক, জান্নাতি আর জাহান্নামী এক জায়গায় থাকতে পারে না, তোমরা আলাদা হয়ে যাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দেখা গেল কি, জান্নাতি যারা তাদের জুতাগুলি আলাদা ডাইন পাশে করে ফেললেন, আর যারা জাহান্নামী তাদের জুতাগুলি উনি বাম পাশে করে ফেললেন। ঘটনাটা ফুটে উঠলো, ব্যাপারটা কি? সবাই আশ্চর্য যে এরকম করলো কে, কেনই বা করলো, কি কারণ? গাউসুল আজমকে জিজ্ঞাসা করলেন। আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, হে বৎস, হে আমার সন্তান, তুমি যে এই কাজটা করলে, লোকগুলির জুতাগুলি যে আলাদা করে দিলে, এর হাকিকত কি? আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ উনি জানার পরেও সন্তানকে জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করা মাত্রই উনি জবাব দিলেন, হে আমার পিতা, ওয়াজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, যে কখনোই হক আর না হক একসাথে থাকতে পারে না, মিশ্রিত হতে পারে না, মিশ্রিত করতে পারি না, মিশ্রিত করতে দেওয়া যায় না। এটা আলাদা করে দেওয়া দরকার, সাবিত করে দেওয়া দরকার, প্রকাশ করে দেওয়া দরকার। আমি সেই কাজটাই করেছি।
আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহ আলাইহি ওনার বিষয়টা মানুষ জেনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে এখনও শিশু বাচ্চা, ছোট মানুষ, কে জান্নাতি কে জাহান্নামী হবে মৃত্যুর আগেই উনি পার্থক্য করে দিতে পারেন। ওনারাই হলেন আলা। আল্লাহ পাক বলতেছেন ওনাদের সামনে আলা, আলা শব্দ দিয়ে আল্লাহ পাক সতর্ক করেছেন, সাবধান করেছেন। ইন্না, নিশ্চয় আমি আল্লাহ পাক সতর্ক করতেছি তোমাদেরকে, আউলিয়া, যারা আমার বন্ধু, যারা আমার দোস্ত, আমার অলি, ওনাদের ব্যাপারে তোমরা সাবধান হয়ে যাও। সুবহান আল্লাহ বিহামদিহি। সেই গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি ওনার বিশাল শরীফ ফাতিহা ইয়াজদাহাম।